যুক্তরাষ্ট্রে শাটডাউন শুরু হওয়ায় এক গভীর সংকট তৈরি হয়েছে। এটি শুধুমাত্র রাজনৈতিক দ্বন্দ্বের ফল নয়, বরং লাখ লাখ মানুষের জীবন এবং দেশের অর্থনীতির জন্য এক বড় ধরনের বিপর্যয়ের ইঙ্গিত। আগামী 2 দিনের মধ্যে ফেডারেল কর্মীদের চাকরি থেকে ছাঁটাই শুরু হতে যাচ্ছে, আর শঙ্কা করা হচ্ছে প্রায় 7.5 লাখ ফেডারেল কর্মীকে ছুটিতে পাঠানো হতে পারে। সারা বিশ্ব এখন যুক্তরাষ্ট্রের এই অচলাবস্থার দিকে তাকিয়ে আছে। কি হবে এই সংকটের পরিণতি? আজকের ভিডিওতে জানুন বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্রের রাজনৈতিক অচলাবস্থা কিভাবে দেশের ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলেছে। মার্কিন কংগ্রেসের মধ্যে একটি বাজেট পরিকল্পনায় একমত হতে না পারায় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার কার্যত অচল হয়ে পড়েছে। রিপাবলিকান ও ডেমোক্রেট দুই দলের মাঝে তীব্র বিরোধ, হোয়াইট হাউসের পক্ষ থেকে বারবার কঠোর মন্তব্য এবং সমঝোতার অনুপস্থিতি, এই সবই এমন এক পরিস্থিতির সৃষ্টি করেছে যা লাখ লাখ কর্মীর ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। শাটডাউনের ফলে আগামী 2 দিনের মধ্যে ফেডারেল কর্মীদের ব্যাপক ছাঁটাই শুরু হবে এবং প্রায় 7 লাখ কর্মী ছুটিতে চলে যাবে। এই রাজনৈতিক নাটকের মধ্যে রিপাবলিকান ও ডেমোক্রেটদের একে অপরকে দোষারোপ করা চলছেই। সিনেটের শীর্ষ ডেমোক্রেট চাক শুমার রিপাবলিকানদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তারা ডেমোক্রেটদের ব্যয় পরিকল্পনা মেনে নিতে হয়রানি করছে। অন্যদিকে রিপাবলিকানরা বলছে, ডেমোক্রেটরা সরকারের কার্যক্রম চালু রাখতে প্রয়োজনীয় আপোষ করতে রাজি নয়। ফলে এই অচলাবস্থা দীর্ঘস্থায়ী হচ্ছে। ডেমোক্রেটদের মতে স্বাস্থ্যসেবা খাতে অর্থায়নের নিশ্চয়তা ছাড়া তারা সরকারের কার্যক্রম পুনরায় শুরু করতে রাজি নয়। অচলাবস্থার এই পরিস্থিতিতে গণমাধ্যমে খবর এসেছে, শাটডাউনের ফলে স্বল্প সময়ের জন্য সীমান্তের এজেন্ট ও সেনাবাহিনী সহ অপরিহার্য কর্মীদের বেতন ছাড়াই কাজ করতে হবে, কিন্তু অপরিহার্য নয় এমন সরকারি কর্মীদের বিনা বেতনের ছুটিতে পাঠানো হয়েছে। এই অচলাবস্থার ফলে যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে পারে এবং রাজনৈতিক এই সংকট শুধুমাত্র নেতাদের জন্য নয়, বরং সাধারণ মানুষের জন্য এক বড় ধরনের ঝুঁকি তৈরি করেছে। সিনেটের রিপাবলিকান সদস্য জন থুন বলেছেন, এটা কোনো জয় পরাজয়ের প্রশ্ন নয়, এটা জনগণের ব্যাপার। ডেমোক্রেটরা তাদের রাজনৈতিক সুবিধার জন্য জনগণকে জিম্মি করে রেখেছে। এদিকে রিপাবলিকানরা সরকারের অচলাবস্থা দূর করতে একটি অস্থায়ী বিরতি প্রস্তাব করতে চাচ্ছে, আর অন্যদিকে ডেমোক্রেটরা স্বাস্থ্যসেবা খাতের জন্য অর্থায়নের গ্যারান্টি চাচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কখন আসবে সমঝোতা আর কিভাবে সরকারের কার্যক্রম চালু করা হবে?
বিশ্লেষকরা ধারণা করছেন, এই শাটডাউন 2018 সালের তুলনায় অনেক বড় হতে পারে। শাটডাউনের কারণে লাখ লাখ মানুষ বেকার হতে পারে, তাদের পরিবারে অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি হতে পারে। এমনকি ট্রাম্প প্রশাসনও ফেডারেল কর্মীদের স্থায়ী ছাঁটাইয়ের হুমকি দিয়েছে। কিন্তু এই পরিস্থিতি চলতে থাকলে যুক্তরাষ্ট্রের শ্রমবাজার, অর্থনীতি এবং সাধারণ জনগণের জীবন আরও কঠিন হয়ে উঠবে। এখনও পর্যন্ত পরিস্থিতি থামানোর জন্য কোনো বড় ধরনের উদ্যোগ নেওয়া যায়নি। তবে আগামী শুক্রবার রিপাবলিকানদের প্রস্তাবিত স্বল্পমেয়াদী অর্থায়নের বিলের উপর নতুন করে ভোট অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হল, এই শাটডাউন থেকে মুক্তি পাওয়ার কোনো আশা আছে, নাকি যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার অচলাবস্থা দীর্ঘদিনের জন্য সঙ্গী হয়ে থাকবে? পতাকা প্রহরী, বাংলাদেশ।